আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে তৈরি করে দেখাবো ফিশ তন্দুরি। চিকেন তন্দুরি তো অনেক খেয়েছেন, একবার এভাবে ফিশ তন্দুরি তৈরি করে দেখুন কতটা মজাদার হবে। আপনারা একবার যদি কাউকে বানিয়ে খাওয়ান দেখবেন রোজই বায়না আসবে এরকম একটি মজাদার মাছের তন্দুরি তৈরি করে দেওয়ার জন্য। আমি আজকে নদীর কিছু মাছ দিয়েই তন্দুরিটা তৈরি করেছি, আপনারা যে কোনো মাছ দিয়েই সেম প্রসেসিংয়ে তৈরি করতে পারবেন। উপরের অংশটা একটু পোড়া পোড়া থাকবে, খেতে ভীষণ ভালো টেস্ট, আর ভিতরটা একদম সফটলি সিদ্ধ হবে। কতটা পারফেক্টভাবে এই রেসিপিটি আমি তৈরি করেছি আজকে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের এই মাছের তন্দুরির জন্য আমি এখানে কিছু নদীর মাছ নিয়েছি। আমাদের বাড়ির পাশে একটি নদী আছে, আর এই নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। আর যেহেতু বর্ষার মৌসুম, এই মৌসুমে তো প্রচুর মাছ পাওয়া যায়। তো এখান থেকে আজকে আমি কিছু মাছ দিয়ে এই ফিশ তন্দুরিটা তৈরি করব। প্রথমে আমি মাছগুলোকে কেটে নিয়েছি, প্রতিটা মাছ আমি কেটে নিয়েছি। আর কিছু মাছ আমি রান্নার জন্য একটু পিস পিস করে কেটেছি, আর কিছু তন্দুরি করার জন্য এরকম লম্বাভাবে অর্থাৎ আস্তভাবেই রেখে দিয়েছি। আর এই আস্ত মাছের তন্দুরিটা খেতে এতটাই টেস্টি হয়, আপনারা যদি পুরো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে এই fish tandoori recipe. Fish tandoori বানানোর জন্য প্রথমে আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। মাছগুলোকে হলুদ, লবণ আর সামান্য একটু লেবুর রস এটা দিয়ে আমি একটু কষলে কষলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যাতে করে মাছের মধ্যে যে একটা আষ্টে গন্ধ থাকে ওই গন্ধটা চলে যায়। তো খুব ভালোভাবে পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধোয়ার পরে আমি এই মাছগুলোকে এভাবে একটু চিড়ে চিড়ে কেটে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে একদম দাগ কেটে নিতে হবে, যাতে করে মাছটাকে যখন মশলা দিয়ে মেখে রাখবো কিছু সময় তখন এই মশলার গ্রেভিটা মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করতে পারে। এতে করে এই তন্দুরিটা তৈরি করার পরে খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। সবগুলো মাছ আমার রেডি। এবার এই মাছগুলোকে মেরিনেটের জন্য প্রথমে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আপনারা যে কয় পিস মাছ নেবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে আমি এক ফালি লেবুর রসটা আমি এভাবে দিয়ে দিচ্ছি সবগুলো মাছের গায়ে লাগিয়ে। লেবুর রস দিলে মাছে কোনো ধরনের গন্ধ আসে না আর ফ্লেভারটা খুবই ভালো আসে। লেবুর রস আর লবণ দিয়ে ভালো করে আমি মাছগুলোকে একদম ডলে ডলে সুন্দরভাবে মেখে নিচ্ছি, যাতে করে প্রতিটা মাছের পিচের মধ্যেই এই লেবুর রস এবং লবণটা প্রবেশ করতে পারে। ঠিক এভাবেই আপনারা খুব সুন্দরভাবে মাছের গায়ে লাগিয়ে নেবেন। সবগুলো মাছকে আমি ফার্স্ট যে মেরিনেট সেটা করে নিলাম। ফার্স্ট মেরিনেটটা অবশ্যই ভেরি ইম্পর্ট্যান্ট। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি একটি মশলার পেস্ট রেডি করে নিচ্ছি। একটা প্লেট নিয়েছি আর এই প্লেটের মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণে আদা বাটা, এক টেবিল স্পুন পরিমাণে রসুন বাটা, সেই সঙ্গে হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এখানে আপনারা চাইলে গরম মশলার গুঁড়াটাও দিতে পারেন, খুব ভালো একটা টেস্ট আসে, তাই এখানে আমি ওয়ান টি স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়াটা দিয়েছি। গরম মশলার গুঁড়াটা দিলে মাছের ভিতরে অন্যরকম একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে।
এবার আমি এখানে এক টেবিল স্পুন পরিমাণে সরিষার তেল দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে একটু মেখে নিব। সেই সঙ্গে আমি এখানে টমেটো কেচাপটাও ব্যবহার করেছি, এক টেবিল স্পুন পরিমাণে টমেটো কেচাপ দিয়ে দিলাম। আপনারা যদি টমেটো কেচাপটা দেন দেখবেন যে এই মাছ খেতে খুবই ভালো স্বাদ হবে। আর যেহেতু মাছের তন্দুরি করব তাই আমি এখানে একটু বারবিকিউ সস ব্যবহার করেছি। বারবিকিউ সসটা দিলে মাছের ভিতরে একটু টকটক মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু ভীষণ ভালো টেস্ট হবে। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে একদম ডলে ডলে ঘষে ঘষে মেখে সুন্দরভাবে একদম সেট করে নিচ্ছি মশলাটাকে। মশলার ভিতর যাতে কোনো ধরনের দানা না থাকে এজন্য আমি খুব ভালো করে কিন্তু মশলাগুলোকে মেখে নিলাম। এবার এক পিস এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি আর এই মশলাটা মাছের গায়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখানে মাছটা মেরিনেট করার সময় যদি মশলাটা মাছের গায়ে খুব ভালো করে এভাবে মেখে নেন, একদম কাটা যে জায়গাগুলো মা নাইফ দিয়ে আমি কেটে নিয়েছিলাম, প্রতিটা জায়গার মধ্যে মশলার গ্রেভিটা ভালো করে ঢুকিয়ে দিতে হবে। এতে করে কিন্তু এই মাছটার ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করতে পারবে, যার কারণে মাছটা তন্দুরি করার পরে খেতে বেশি ভালো টেস্ট আসবে। সবগুলো মাছকে একদম সেমভাবেই আমি মশলার মধ্যে এভাবে মেখে নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট এই তন্দুরিটা বানানোর জন্য। আপনারা কিন্তু ঝটপট একদম বানিয়ে নেবেন না, অবশ্যই তন্দুরি বানানোর সময় এক ঘন্টা ফ্রিজে রেখে দিবেন মাছটাকে একদম নর্মাল টেম্পারেচারে, যাতে করে মশলাগুলো খুব ভালোভাবে সেট হতে পারে। একটা ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে এটাকে আমি এক ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার আমি রান্নার জন্য চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়েছি আর আমি আজকে একটু বড় সাইজের একটা তাওয়া নিয়েছি, যেহেতু মাছগুলো একটু লম্বা লম্বা সাইজের ছিল। এটা একটা তাওয়ার মধ্যে যদি আমি ভাজি তাহলে কিন্তু খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভাজা যাবে। আর এই তাওয়াটা আমি হালকা একটু গরম করে তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুনের মতো তেল। আর এই তন্দুরিতে কিন্তু তেলের পরিমাণটা খুবই কমই লাগবে, বেশি তেল দিবেন না, বেশি তেল দিয়ে এটা তাহলে ফ্রাই হয়ে যাবে, তন্দুরি হবে না। যেহেতু আমরা ফিশ তন্দুরি তৈরি করছি তাই অল্প তেলই ব্যবহার করব। এবার এক পিস এক পিস করে মাছ দিয়ে দিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আমি তেলটা অতিরিক্ত গরম করিনি, হালকা গরম করে তারপরেই মাছটা দিয়েছি। আর যেহেতু এখানে আমি তাওয়া ব্যবহার করেছি, নিচ দিয়ে পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার কোনোই ভয় নেই। আর এই তন্দুরিটা তৈরি করার সময় চুলার লেভেলটা কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই তৈরি করতে হবে। অতিরিক্ত কিন্তু চুলার লেভেল বাড়ানো যাবে না, যাতে করে মাছটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু মাছটা খেতে স্বাদ হয় না, তিতো হয়ে যাবে। আর অতিরিক্ত লোতেও রাখা যাবে না, তাহলে কিন্তু আবার মাছটা অতটা ভালো টেস্ট আসবে না, একটা কাঁচা কাঁচা গন্ধ থাকবে। তাই অবশ্যই মিডিয়ামে রেখে রান্না করার চেষ্টা করবেন। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো ভেজেছি দুই সাইড। তারপরে আমার যে এক্সট্রা মশলা ছিল ওই মশলাটা আমি দিয়ে দিচ্ছি, অর্থাৎ মাছ মাখানো যে মশলাটা আমার রয়ে গিয়েছিল ওই মশলাটা আমি এভাবে একটা ব্রাশের সাহায্যে সবগুলো মাছের গায়ে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি। তো এভাবে করে মাছের দুই সাইডেই কিন্তু মশলাটা লাগিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট ধরে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে ভেজে নিতে হবে। টোটাল দশ মিনিট ভাজলেই কিন্তু এই মাছটা একদম পারফেক্ট তন্দুরি হয়ে যাবে। এর থেকে বেশি টাইম কিন্তু ভাজার প্রয়োজন হবে না, কারণ মাছগুলো কিন্তু অত বেশি শক্ত না, নরম মাছ, এই মাছগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দুই সাইড এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভাজতে হবে। আমি এখানে ঢাকনা ব্যবহার করেছি যাতে মাছের ভিতরটা ভালোভাবে কুক হয়। ঢাকনা ব্যবহার করে অবশ্যই ভাজার চেষ্টা করবেন, তাহলে মাছগুলো কিন্তু একদম ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে, খেতে কিন্তু খুবই ভালো টেস্ট আসবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দরভাবে দুই সাইডেই মশলাটা লাগিয়ে লাগিয়ে একটু পরপর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন কিভাবে ভাজতে হবে। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে খুব ভালোভাবে কোথাও কোনো স্কিপ না করে ভিডিওটি তৈরি করেছি, যাতে আপনারাও এই মজাদার ফিশ তন্দুরিটা খুব সহজে ঘরে তৈরি করে নিতে পারবেন। একদম রেস্টুরেন্ট স্টাইলে আমি আজকে এই ফিশ তন্দুরিটা খুবই সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি আমার এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের যে বেল আইকনটি আছে ওটি অল করে দিবেন, যাতে করে আমি যখন যে কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তো দেখুন, খুব সাবধানে কিন্তু মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করতে হবে, যেহেতু মাছগুলো নরম। তো এরকম যখন একটা পারফেক্ট কালার চলে আসবে, উপরের সাইডটা একটু হালকা পোড়া পোড়া থাকবে আর ভিতরের সাইডটা থাকবে একদম সফটলি, মানে ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হবে। তো দেখুন একদম পারফেক্ট কালার কিন্তু চলে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে এখন সার্ভ করব। আর যেহেতু আমি আজকে ফিশ তন্দুরিগুলো তাওয়াতে তৈরি করেছি, আমি তাওয়াতেই সার্ভ করব, এটা আমি আর আলাদা করে প্লেটে সার্ভ করব না। তো আশা করি আমার এই সুন্দর রেসিপি আপনাদের ভালো লেগেছে। সার্ভ করার জন্য আমি এখানে কিছু শসা, টমেটো, গাজর এগুলো ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো সব কিছু দিয়ে ব্যবহার করতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।